আসসালামু আলাইকুম। আওয়ামী সরকার বা শেখ হাসিনা পালিয়ে গেছে দেশ থেকে প্রায় দু মাসেরও বেশি সময় হয়ে গেছে, কিন্তু বিএনপির জন্য একটা বিষয় হলো যে এই বিএনপি তাদের নেতা তারেক জিয়াকে এখন পর্যন্ত দেশে আনতে পারে না, এটা হলো বিএনপির সবচেয়ে বড় ব্যর্থতা। বিএনপির প্রধান এবং প্রথম দাবি থাকার কথা ছিল যে যে কোনো মূল্যে তারেক রহমানকে দেশে আমরা চাই, কারণ তার মামলাগুলো সাজানো, তার সাজাগুলো সাজানো, সুতরাং যে কোনো মূল্যে এগুলো স্থগিত করে তা তিনি যেন নিরাপদে দেশে আসতে পারেন, তার পাসপোর্ট সহ আইনি যে সমস্ত বিষয়গুলো রয়েছে এগুলো যত দ্রুত, আমার কথা হলো এক মাসের মধ্যে এগুলো করা উচিত ছিল এবং তারেক রহমানকে বর্তমানে দেশে রাখা উচিত ছিল বিএনপির জন্য। এটা দেশ, জাতি এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সকলের জন্য হয়তো এটা একটা শুভকর বিষয়, কিন্তু বিএনপি এখন পর্যন্ত সেটা করতে ব্যর্থ হয়েছে। এই ব্যর্থতার দায় নিয়ে ভবিষ্যতে বিএনপিকে আরো পস্তাতে হতে পারে। বিএনপি নেতাকর্মীদেরকে বলছি, বিশেষ করে বিএনপির যে সমস্ত দায়িত্বশীল নেতারা রয়েছেন, আপনারা এ মাসে যদি নাও হয় অন্তত পক্ষে নভেম্বর মাসের মধ্যে তারেক রহমানকে সসম্মানে দেশে ফিরিয়ে আনার ব্যবস্থা করুন। নচেত এই ফ্যাসিবাদ যেভাবে আবার মাথাচাড়া দিয়ে উঠতেছে, তাহলে খুব বেশি দিন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা থাকতে পারবে বলে মনে হচ্ছে না। এবং আপনাদের কর্ম পরিকল্পনা আরো বৃদ্ধি করুন, নচেত আপনারা ব্যর্থ হওয়ার সম্ভাবনা খুব বেশি। তারেক রহমান এদেশের নাগরিক, এদেশের ষাট থেকে সত্তর পার্সেন্ট মানুষের আস্থা হলো তারেক রহমানের উপর, কারণ তিনি অতীতেও এদেশের রাষ্ট্রীয় পরিচালনার কাজে অংশ নিয়েছেন এবং তার অভিজ্ঞতা রয়েছে। তিনি হলেন তারই সুযোগ্য সন্তান সেই জিয়াউর রহমান, যিনি এদেশের একজন সফল রাষ্ট্রনায়ক। তিনি মাত্র দেড় থেকে দু বছরও রাষ্ট্র পরিচালনা করে আজ পর্যন্ত মানুষের অন্তরে জায়গা করে নিয়েছেন। সুতরাং বিএনপিকে উদ্দেশ্য করে বলছি, যত দ্রুত পারুন তারেক রহমানকে সসম্মানে দেশে ফিরিয়ে আনার ব্যবস্থা করুন এবং দলীয় যে তার পদ রয়েছে, দায়িত্ব রয়েছে, সেখানে সে দায়িত্ব তিনি সুসংগঠিতভাবে যেন পরিচালনা করতে পারেন, সেজন্য তাকে সেই সকল ব্যবস্থা করে দিন। তাহলে এটা দেশের জন্য ভালো হবে ইনশাআল্লাহ। আমরা আশা করি বিএনপির নেতারা অতি দ্রুতই এই কাজ বাস্তবায়ন করবেন। আসসালামু আলাইকুম।